আসসালামু আলাইকুম, আমি মহসিনা, Mohshina's world থেকে আমি এসেছি একটা পার্কে। দেখেন কত বড় বড় হাঁস। I don't know এটা কি কামড় দেয়? আপনার সর সর কামড় দেবে। আপনাদের হাতে ব্রেড আছে, সো হাঁসগুলো আসতেছে আপনাদের দিকে। আপনার সর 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 সর, ব্রেড নিয়ে যাও, ব্রেড নিয়ে যাও, ব্রেড নিয়ে যাও, কামড় দেবে কিন্তু। দেখেন হাঁসগুলো কত সুন্দর। এখানকার মানুষ কিন্তু হাঁস ধরে খায় না, সো অনেক হাঁস আছে এখানে। পর্যায়ক্রমে দেখাবো। ওই দেখেন ওই পারে ট্রেন যাচ্ছে। পার্কটা অসম্ভব সুন্দর। এখানে অনেক হাঁস, মানে হাঁসের সমারোহ বলা যেতে পারে। প্রচুর হাঁস আছে এবং অসম্ভব সুন্দর একটি পার্ক। আমি জানি না, আমি নাকি এর আগে আসছিলাম, বাট আমার মনে পড়ে না। বাট চলো ওইদিকে চলো। এই দেখেন এই হাঁসটাও এদিকে আসতেছে।
Okay, you want bread?
তাড়াইতেছে। Okay, ready, 15 second, okay? এর বেশি না।
এখন হচ্ছে পড়ন্ত বিকেল। পড়ন্ত বিকালে সূর্যের আলো পানির উপর পড়েছে। It's so nice. দেখেন এখানে কত হাঁস, রাজহাঁস, পাতি হাঁস আমরা যেটা বলি। এখানে পানিটা বেশ স্বচ্ছ। আর
Look, Afnan gonna jump.
অসম্ভব সুন্দর একটি জায়গা। আপনারা যারা নরউইচে থাকেন এখানে আসতে পারেন।